সাতশকালে অবিশ্বাস্য ঘটনা গোটা বাড়িতে মা কালীর পদচিহ্নের চাপ বাড়িতে রয়েছেন আরাধ্যা মা কালী বাড়ির সদস্যদের পরিবারের লোকের অনুমান মা কালী গোটা বাড়িতে ঘুরে বেরিয়েছেন আর সেই পদচিহ্ন স্পষ্ট হয়ে উঠেছে এই কবর ছড়িয়ে পড়তেই পার্শ্ববর্তী বহু এলাকার মানুষ ভিড় জমাচ্ছেন এই অবিশ্বাস্য দৃশ্যের সাক্ষী হতে ঘটনাটি ঘটেছে আজ মঙ্গলবার পূর্ব বর্ধমান জেলার মেমারিন দু নম্বর ব্লকের অন্তর্গত সাতগেছিয়াতে সাতগেছিয়া গ্রামের বাসিন্দার চন্দন ব্যানার্জির বাড়িতে বেশ কিছুদিন যাবৎ তিনি তার আরাধ্য দেবীকে বাড়িতেই পূজা করেন তার ঘরের মধ্যে রয়েছেন মা কালীর মূর্তি মঙ্গলবার সকালে তিনি বাড়ির দরজা বন্ধ করে বাড়ির থেকে বেরিয়েছিলেন এরপর বাড়ি ফিরে তিনি দেখতে পান তার গোটা বাড়িতে পদচিহ্নের ছাপ তিনি জানিয়েছেন তার বিশ্বাস তার আরাধ্য দেবী মা কালী গোটা বাড়িতে ঘুরে বেরিয়েছেন এই ঘটনার কথা লোক ছড়িয়ে পড়তেই বহু মানুষ তার বাড়িতে ভিড় জমাচ্ছেন সকাল থেকে সকালেই এই অবিশ্বাস ঘটনা দেখতে উৎসাহী হয়ে আসছেন এবং অনেকে নিজেদের মনোবাসনা পূরণের জন্য পূজাও দিয়ে যাচ্ছেন বলে জানালেন পরিবারের পক্ষ থেকে কি বললেন চন্দনা ব্যানার্জি তা আমরা শুনব আপনার নাম

Да, yeah, никто не взял, а мы еще не